তারা কি মনে করে জানেন? যে মুসলমানদের শিশু, কিশোর এই সমস্ত মেয়েদেরকে ধর্ষণ করাকে তারা পুণ্যের কাজ মনে করে। নাউজুবিল্লাহ বললেন না? তাদের হলো মুসলমানদের শিশু আর কিশোর যে মেয়েরা আছে, এই সকল মেয়েকে ধর্ষণ করাটা তারা পুণ্যের কাজ, মানে নেকির কাজ মনে করে। এই জন্যই তো এর আগেও বিগত সরকার আমলে অনেক মায়ের জাতি তাদের কোষাগারে নির্যাতিত হয়েছে, কিন্তু মিডিয়ার সামনে আসতে পারে নাই। মামলা করতে গেলেও ইসকনের নামে কোনো মামলা নেওয়া হয় নাই। এখন তো আবার হিন্দুত্ববাদের মধ্যেও দলে ভরপুর। ভালো করে বুঝবেন, হিন্দুত্ববাদের মধ্যেও মুসলমানকে ধ্বংস করার জন্য একটা প্রক্রিয়া চালু হয়েছে, সেই দলের নাম হলো ইসকন। এদের গুরুতর কিছু আকীদা আছে, মুসলমানকে ধ্বংস করার কিছু আকীদা আছে। আমার জানা নাই, আমি জানি না যে আমার সোনার মুসলমানের এই যুবকেরা সেই ইসকনের সাথে জড়িত আছে কিনা, নাকি অজ্ঞতাবশত সেই ইসকনের সাথে তারাও জড়িত হয়ে যায়। তাদের মূল কাজ হলো এই যুবক জাতিকে একটা নেশার সাথে সম্পৃক্ত করে দেওয়া, একটা নেশার জগতে নিয়ে যাওয়া, মাদক সেবনের দিকে নিয়ে যাওয়া, ইয়াবা সেবনের দিকে নিয়ে যাওয়া, গাজার দিকে ঢেলে ফেলে দেওয়া, তাদের হলো মূল কাজ। আর একটা কাজ হলো তারা ভালোভাবে করে, সেটা হলো মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, এই চক্রান্তে তারা নিমজ্জিত। বাংলাদেশের সাইলাফ অনেক আগেই হয়েছে, তবে বিগত সরকার আমলে এটাকে আরো প্রায়োরিটি বেশি দেওয়া হয়েছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী হয়তোবা 300 একর জমি তাদের জন্য লিপিবদ্ধ করে দিয়েছে, অথচ আমার সোনার বাংলায় এই জমিনের মুসলমানেরা সেটা জানেও না। কেমনে সম্ভব হয়? আমি বড় কষ্ট নিয়ে বলি, বাংলাদেশ প্রায় 95% মুসলমানের দেশ, 95% মুসলমানের দেশ। মুষ্টিময় কয়টা হিন্দু তার ইসকন নামের একটা সংগঠন খুলে আর মুসলমানদেরকে এরকম নির্যাতন করতেছে, যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে, আর সেটার কোনো বিচার হচ্ছে না, কোনো মিডিয়ার সামনে আসছে না। কারণটা কি জানা দরকার।
তারা কি মনে করে জানেন? যে মুসলমানদের শিশু, কিশোর এই সমস্ত মেয়েদেরকে ধর্ষণ করাকে তারা পুণ্যের কাজ মনে করে। নাউজুবিল্লাহ বললেন না? তাদের হলো মুসলমানদের শিশু আর কিশোর যে মেয়েরা আছে, এই সকল মেয়েকে ধর্ষণ করাটা তারা পুণ্যের কাজ, মানে নেকির কাজ মনে করে। এই জন্যই তো এর আগেও বিগত সরকার আমলে অনেক মায়ের জাতি তাদের কোষাগারে নির্যাতিত হয়েছে, কিন্তু মিডিয়ার সামনে আসতে পারে নাই। মামলা করতে গেলেও ইসকনের নামে কোনো মামলা নেওয়া হয় নাই। এই যে কয়েকদিন আগেই গাজীপুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা, আমাদের কামারখন্দের আগেই কামারখন্দের যে ঘটনা ঘটছে, আমি ওই ঘটনা দেখতে দেখতে এটা আমার সামনে এসেছে। দেখলাম যে 13 বছর বয়সে কিংবা তারও কম হবে একজন মাদ্রাসার ছাত্রীকে তারা নিয়ে ঘরে বন্দি করে এই উগ্র হিন্দুত্ববাদ এই ইসকনের সদস্যরা পালাক্রমে 4 দিন 5 দিন ভরে তার উপর নির্যাতন, পাশবিক নির্যাতন চালিয়েছে। অথচ ইসকনকে কেন্দ্র করে যখন মামলা করতে গেছে থানায়, মামলাটা পর্যন্ত নেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, গাজীপুরের সেই যুবকেরা অনেক স্ট্রং ভাবে দাঁড়িয়েছিল, এটার মোকাবেলা করেছে, শেষ পর্যন্ত থানায় মামলা নিতে বাধ্য হয়েছে। তিলে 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 সোনার যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে ইসকন নামক এই ভাইরাস। আমার বাংলাদেশে বিগত সরকার আমলে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল, হয়েছে কি হয় নাই? বিগত সরকার আমলে বিভিন্ন দলকেও নিষিদ্ধ করা হয়েছে, বর্তমান সরকারের আমলেও বিভিন্ন দলকেও নিষিদ্ধ করার দাবি ওঠে কি ওঠে না? বাংলাদেশে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, বাংলাদেশে যদি কোনো নিবন্ধিত দলকেও নিষিদ্ধ করা হয়, কেন আমার সোনার বাংলাদেশে আমার সোনার যুবকদের যেই সকল সংস্থাগুলো, যেই সকল ইনস্টিটিউটগুলো, যেই সমস্ত ভ্রান্ত দলগুলো সোনার যুবকদেরকে ধ্বংস করে দিবে, মাদকাসক্ত করবে, নেশাদ্রব্য সেবন করাবে, সেই সকল দলকে বাংলাদেশের জমিনে কেন নিষিদ্ধ করা হবে না? আমি করজোর অনুরোধ করব, যদি আপনারা ইসকনকে, এই ইসকন নামক এই ভাইরাসকে যদি দমন করতে না পারেন, ভবিষ্যতে মনে রাখবেন আপনাদের অবস্থা খুব একটা ভালোর দিকে যাবে না। এরা চূড়ান্ত পর্যায়ে ফ্যাসিস্টের দালাল, এবং এরা এটা বিশ্বাস করে যে ভারত হলো তাদের মূল কেন্দ্র।
এই যে টঙ্গীতে এক হুজুর, ইমাম সাহেব হুজুর, শুধুমাত্র মানুষকে ইসকন নিয়ে সচেতন করার কারণে তাকে অনেকবার চিঠি দেওয়া হয়েছে, মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। গত 3 দিন আগে তাকে গুম করা হয়েছে, বর্ডারে গিয়ে তাকে পাওয়া গেছে অজ্ঞাত অবস্থায়, জ্ঞান হারা অবস্থায়। তার মানে তারা বর্ডার পার করতে চেয়েছিল, করতে পারেনি। আপনি কত বড় দুঃসাহস চিন্তা করেন। আমি সোনার যুবকদের বলি, এই সমস্ত দলের সাথে তোমরা কখনোই যোগ দিবা না। চেনার কিছু উপায় আছে যে কে ইসকনের সদস্য, এদের কিছু রূপরেখা আছে। যদিও আমার এই জগতে এলেমটা খুবই কম, কেননা আমি এটা নিয়ে কোনো সময় গবেষণা করি নাই, হালকা পাতলা কিছু গবেষণা করেছি, চিন্তা ভাবনা করেছি। তার মধ্যে একটা জিনিস পেয়েছি, ইসকনের সদস্য যারা হবে তার হাতের সাথে লাল একটা সুতা বাঁধা থাকবে।